তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি আর সকাল সকাল নিয়ে এসেছি সবজির এক প্যাকেট। তো এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ অলরেডি, এই যে আবার নিয়ে এসছে কচুর লতি। এই যে কি ঝামেলা করে কি বলবো, ছাড়াবে তুমি, নাহলে আমি করতে পারবো না। কালকেই আমি বলে দিয়েছি, কালকে রাতে নিয়ে এসছে, মানে ছাড়াবা তুমি, নাহলে আমি করতে পারবো না। তারপরে এখন দুদিন না রেখে করাও যাবে না, কালকে তো আজকে তো হবে না, কালকেও হবে না।
আর দুদিন দুদিনে ভালো শুকাবে, ভালো হবে। এখনো সদ্য কচি আছে, দেখছো না?
আর আর দেখো কি কি নিয়ে এসছে, এই যে বেল নিয়ে এসছে। অনেকদিন ধরেই বলছিলাম বেল নিয়ে আসো, বেল নিয়ে আসো, বেল খাওয়া ভালো এই গরমে। এই যে বেল নিয়ে এসছে দুটো, কিন্তু তা বলে ভেবো না যেটা মানে কেন বলে ঠাকুরের না, এটা আমরা খাওয়ার জন্য ঠাকুরের জিনিস।
বেল দুটো তো মাথায় মেরে ফাটাবো। ঠাকুরের ভেল, বেলের শরবত করে।
এই যে ক্যাপসিকাম, কালকে একটা পনির দিয়ে করেছিলাম, ওই চিলি পনিরের মতন, নিরামিষ, পেঁয়াজ টিয়াজ ছাড়া, ওই একটা রয়ে গেছে। আর নিয়ে এসে দেখো গন্ধ লেবু, আহ কি গন্ধ। তো কালকের দিনটা খেলে ফাইনালি, মানে কালকের দিনটা গেলে ফাইনালি আম খেতে পারবো। তো যাই হোক আম মাখা।
হুম, যেমন করছে।
এই দেখো শশা নিয়ে এসছে, শশা আমাদের প্রতিদিনই লাগে, সেই জন্য শশাটা থাকেই ঘরে। আর এই যে নিয়ে এসছে উচ্ছে, সবজির মধ্যে নিয়ে এসছে উচ্ছে আর এই যে লতি। আর পটল তো এই যে আগের ছিলই, মাচার পটল, তো পটলটাই করবো আজকে। আর নিয়ে এসছে এখানে এই যে কি নিয়ে এসছে দেখো, কাঁচা লঙ্কা। মানে কাঁচা পাকা, মানে চোখে দেখে নেয় না কি অবস্থা লঙ্কাগুলোর। হ্যাঁ,
বাজারে যাও বুঝবা না কাঁচা।
এই হচ্ছে সবজি বাজার, বুঝেছো? এইটা তো হবে না, পটলটা উচ্ছেটা করবো ভাবছি। এই হচ্ছে আজকে সবজি বাজার। আর এই দেখো, আর পটল মানেই তো জানো সোয়াবিনটা করতেই হবে। আর মানে কালকে অবধিও জানতাম না যে রবিবার নীল পুজো, তো ভেবেছিলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে করব, কিন্তু হবে না, কারণ যেহেতু কালকে নীল পুজোর উপোস করবো, সেই জন্য আজকে নিরামিষই খাবো। বেসিক্যালি সিদ্ধ ভাত খেলেই ভালো হয় আতপ চালের, কিন্তু ওটা অতটা পুরো একদম মেনে করি না। যাই হোক, নিরামিষ রান্নাবান্না এসব। আর এই যে আলু টমেটো সব রেখেছি, এখন এগুলো সব লুতিপতি সাইড করে এসে তারপরে কাটাকুটি শুরু করবো। তো চলো দেখতে থাকো, এগুলো সব সাইড করে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে পটল কাটতে বসে পড়েছি, শুধু এখন মাচার পটলগুলোই নিয়ে আসছি।
আরে ওই
একটু দানাওয়ালা পটল আনবে, কর্ম কর্ম করে ভালো, বেশ ভালো লাগে খেতে। মাচার পটলে দানা নেই, যেন আমার দাঁতও নেই এমন লাগছে খেলে।
দাঁতে তো লাগে বলছিলে কদিন আগে, চাবাতে পারছিলে না
না, মাংসের হাড় চিবিয়ে নিতে পারছি, আর পটলের বেলা বিচির বেলা তখন লাগে। তো যাই হোক, ওই যে সোয়াবিন দেখো ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, কিন্তু আমি
ঠিক, তাই রসগোল্লার মতন ফুলে গেছে।
এটা ভালো সফলা বলে ফুলেছে, অন্যগুলো হলে গিটগুলো শক্ত শক্ত, আমার একদম ভালো লাগে না।
এই সব
আমি ওকে আমি ওকে বলেছি সফলাটা পেলে আনবা, নাহলে আনবা না।
সফলা সয়াবিনটাই খুব ভালো, দেখো রসগোল্লার মতো সব ফুলে।
ওরা সফটও হয়, কিন্তু অন্যগুলো এত গিট গিট থাকে না, মনে হচ্ছে কি যেন চিবাচ্ছি কি যেন।
হ্যাঁ, খুব খেতে খুব সুন্দর। রাবার চাবাচ্ছি।
তো যাই হোক, এই পটল কাটবো, পটল কেটে আবার উচ্ছেগুলো কি ভাজা খাবা না সিদ্ধ করবো?
ইস, সিদ্ধ।
এ সিদ্ধ শুনলেই হয়ে যায়। আমি সিদ্ধ খাচ্ছি, তোমাকে ভাজা করে দিচ্ছি।
যেটা ভালো বুঝো করো।
এর মেয়েও সিদ্ধ খাবে না, জোর করে আমি যদি বকে টোকে খাওয়াই ঠিক খাবে, অতটাও অবাধ্য না, একটু তো ঘ্যানের ঘ্যানের করেই বাচ্চারা জানো, তাও খেয়ে নেয় ঠিকই। তো দেখো কচি কচি পটল, যেটা আমার খেতে একদম ভালো লাগে না, ওর খুব ভালো লাগে।
লোকে বাজারে লোকে গেলে কচি কচি খোঁজে, আর তুমি বুড়ো বুড়ো খোঁজো।
না হ্যাঁ, আমার দাঁত কর্মর কর্মর করবে ওইসব ভালো লাগে।
হুম, ইট পাটকেল কটা চেবাও না,
এই এইসব এইসব পটল আবার ভাজা খেতে ভালো লাগবে না, তো দানা দানা পটল হবে, ভাজা খেতেও বেশ ভালো। তো যাই হোক, কালকে সর্ষে বাটা দিয়ে ঝাল খেয়েছিলাম ভেন্ডির, ওই জন্য আজকে সর্ষে বাটা দিয়ে করলাম না, নর্মালি তরকারি করব নিরামিষ। আর ওইদিকে আলু টালু সবই তো রেখেছি ছাড়িয়ে। ও যদি উচ্ছে ভাজা খায়, গোল গোল করে ভাজা খাবে না লম্বা লম্বা ভাজা,
যেরকম ভালো হয় সেরকম করো তো,
ভালো তো সবই লাগে খেতে।
যেটা তুমি ভালো বোঝো ভালো পারো সেটা করো।
আর বন্ধুরা আজকে একদম এই তরকারিটা দুবেলার মতন করে নিচ্ছি, নিরামিষ আবার ওবেলা কি করবো, তোর মাথা খারাপ হয়ে যায় নিরামিষের দিন, মানে একবারে করে নেবো। ওখানে একশো সোয়াবিন পুরো ভিজিয়ে দিয়েছি, তো হয়ে যাবে মোটামুটি আমাদের। পটলও সব দিয়ে দিচ্ছি আলু দিয়ে। ওদিকে কিন্তু ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি।
তাহলে রাতে তুমি আমাদের জন্য কিছু করবে না? ব্যাস এই
আর কি চাইছো বলো তো গরমের মধ্যে? গরমের মধ্যে আবার নিরামিষ কি করবো আর?
যাও, একশো গ্রাম বোঁদে নিয়ে আসতে হবে, খেতে হবে।
হ্যাঁ সেটা আনতে পারো।
তুমি তো খাবা না বললে আবার।
বোঁদেতে কি আছে? বোঁদেতে কি খাসির লেগটা দেয় নাকি?
না,
এমন করছো? মিষ্টি জিনিস তো খাওয়াই যায়, কিন্তু আমরা অতটা খাই না।
তুমি মানো তো, ওই জন্য কালকে বোঁদে ফোদে খাবা না, মিষ্টি মিষ্টি।
ও বাবা গো, আর পারি না আমি। তো দেখো এক থালা পটল হয়ে গেছে।
কালকে
বাবু তো মনে হয় বেঁচে বেঁচে একটা কি দুটো খাবে ভিডিওতে দেখানোর জন্য, এছাড়া খাবে না। তো আমি ভাবছি একটু উচ্ছে সেদ্ধ খাবো, আমার উচ্ছে সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। তো না কোনো পোকা নেই।
যেটা সিদ্ধ খাবে সেটাই পোকা।
তো যাই হোক, এই দেখো বন্ধুরা একটাই সিদ্ধ দিয়ে দিলাম, বাদ বাকি এদেরকে ভেজে দেবো। ভাজা খেতে ভালোবাসে এরা, ভাজা খাক। আমার সিদ্ধটা মনে হয় বেশি উপকার। তো পেঁয়াজ ছাড়া তোমরা দেখো কেমনভাবে খাবে। আমার কর্তার তো খেতে খুব কষ্ট পেঁয়াজ ছাড়া। তো উচ্ছেতে আলু দেবো নাকি এমনি ভাজবো গো?
থাক এমনি ভাজো, আর কিছু দিতে হবে না তোমার।
এমনি ভাজবো নাকি দুটো উচ্ছে রেখে দিলে ভালো হতো?
হ্যাঁ রেখে দিলে রেখে তা গোল গোল ভাজতে পারতে তুমি,
দেখেছো তো, কেন এরকমও তোমার মুচমুচে লাগবে, খাবা?
যা যেরকম ভালো সেরকম করো তাড়াতাড়ি।
তাহলে শুধু দেবো, হয়ে যাবে।
আমাদের জন্য একটা পেঁয়াজ দিয়ে দাও, তোমরা সিদ্ধ খাও।
না না অত খায় না, সেই ছোঁয়া ছান্তি হয়ে যাবে আমার।
তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, এই হচ্ছে আজকের সবজির পর্ব কাটা শেষ। একটু আদা কাটবো জাস্ট, আর কিছু কাটার নেই। তো ভেবেছিলাম পটল আলু সোয়াবিনটা একটু রসিয়ে কষিয়ে হবে, কালকে ভেবেছিলাম যেহেতু পটলটা আছে একটু সোয়াবিন দিয়ে রসিয়ে কষিয়ে করবো, পেঁয়াজ রসুন রসুন দিয়ে, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছুই করার নেই, নিরামিষভাবেই খেতে হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এই লেবুটা কাটবো। নিরামিষ সঙ্গে মানে সঙ্গে এই গন্ধরাজ লেবুটা পুরো জমে যাবে। তো চলো আর কোনো কথা বলছি না, এবারে একদম সোজাসুজি রান্নাতে নিয়ে যাব, তো দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু আজকে এখান থেকে শুরু করছি। তো এই দেখো এখন কি করছি, পাঁপড় ভাজছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এখনও কিন্তু গরম হয়নি। তো যাই হোক জল গরম হয়ে হবে। তো এই যে এখন পাঁপড় ভেজে তারপরে সবজিটাও কাটতে বসতে হবে। তো বেলাটা দশটা বাজতে যায়, এখনও আমার সবজি কাটা কিছু কমপ্লিট হয়নি। তো পাঁপড়টা ভেজেই বসে পড়বো সবজি কাটতে। আর কালকে তো নীলের উপাস, তাই না আজকে কিন্তু একদম নিরামিষ রান্না। শনিবার শনিবার আমরা পেঁয়াজ রসুনটা খাই, কিন্তু আজকে পেঁয়াজ রসুনের কিছু করবো না, একদম নিরামিষ করবো, কারণ কালকে নীল পুজো। নীল পুজোর আগের দিনে একটু নিরামিষ খেতে হয় বেশি, মানে যদি সম্ভবত মানে কি বলবো গোবিন্দভোগ চাল বা আতপ চালের সিদ্ধ ভাত খাওয়া যায় তাহলে তো আরও খুবই ভালো হয়। তো অতটা পুরো মেনে করি না, মানে এই এই নিরামিষ খাবার খেয়ে নেবো আজকে। আর কালকে তো সারাদিন ভাত খাওয়া মুড়ি খাওয়া কিছুই যাবে না, চালের জিনিস। তো চলো এখন পাঁপড়গুলো ভেজে নিই। তো পাঁপড় ভেজে তারপরে কি বসাই টসাই দেখাবো তোমাদের। আর এরই ফাঁকে কিন্তু সবজিটাও কেটে নেব। তো চলো পাঁপড়টা ভেজে নিই। বন্ধুরা ওই যে পাঁপড় ভেজে এবার কিন্তু সামান্য একটু হলুদ দিয়ে এখন পটলগুলো ভেজে নিচ্ছি, কারণ পটলের তরকারি করব। তো পটলটা হালকা করে ভেজে তুলে রাখবো, তারপরে তরকারি করব। তো চলো পটলটা হালকা করে ভেজে নিই, তারপরে আবার দেখাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা পটলটা হালকা করে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। তো উচ্ছেতে আজকে পেঁয়াজও দেবো না, আলুও দেবো না, এই জাস্ট কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো। আর এই যে আমার জন্য অর্ধেক আলু আর একটা উচ্ছে সেদ্ধ বসিয়েছি। তো চলো উচ্ছেটা একটু ভেজে নিই, তারপরে আবার তরকারিটাও বসাতে হবে। ভাত হয়ে গেছে, দিয়ে গড় দিয়ে দিয়েছি। তো চলো উচ্ছেটা ভেজে নিই, তারপরে আসছি, মানে একটু সুন্দর করে ভাজা হোক, তারপরে তোমাদের দেখাবো। উচ্ছেটা দেখো একদম কালচে কালচে করে ভেজে নিয়েছি, লালচে লালচে না কিন্তু কালচে কালচে, কারণ করলা উচ্ছে তো কালচে কালচেই হয়। তো যাই হোক উচ্ছে ভাজা কমপ্লিট। তো চলো নামিয়ে নেবো। এরপরে কিন্তু কড়াইটা ভালো করে ধুয়ে তরকারিটাও বসাতে হবে। তো চলো দেখতে থাকো, নামিয়ে নিই, তারপরে আসছি।
জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু আর সাথে হলুদ গুঁড়ো। তো এখন চলো সুন্দর করে আলুটা ভেজে নেব, পটল আলু সোয়াবিনের আলু। তো যেহেতু নিরামিষ করবো ওই জন্য পেঁয়াজ পেঁয়াজ কিছু দিইনি। তো চলো জিরে ফোড়ন দিয়ে এখন আলুটা ভেজে নিই। আর এদিকে কিন্তু সিদ্ধ কমপ্লিট উচ্ছে আলু। তো এখন এই তরকারিটার অপেক্ষা, পাঁপড় তো আগেই ভেজে নিয়েছি। চলো আলুটা একটু ভাজা হোক, তারপরে মশলাপাতি দিতে থাকবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আলুটা ভেজে কী কী দিলাম, লবণ, একটু সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে, ও টমেটো দিয়েছি, মানে ঘষে দিয়েছি। তো এখন সব কিছু সুন্দর করে কষিয়ে নেবো। যেহেতু নিরামিষ সেজন্য রসুনটা দিইনি, রসুন বাদে কিন্তু সবই দেওয়া হয়েছে, রসুন আর পেঁয়াজ বাদে। তো এখন চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে কষা কষা হলে ব্যাপারটা তখন তোমাদের দেখো। একটু সামান্য জল দিয়েছি, তাহলে গুঁড়ো মশলা তো আবার লেগে যাবে তলাইতে। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি। হালকা করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো। তো আমি কিন্তু সোয়াবিন বেশিরভাগ কাঁচাই করি, আমি খুব একটা ভেজে কিন্তু করি না। তো চলো সোয়াবিনটা দিয়ে হালকা করে কষিয়ে নিই, সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে আসছি। সোয়াবিন আলু তো সুন্দর করে কষিয়ে নিলাম, এবারে কিন্তু ভেজে রাখা পটলটাও দিয়ে দেবো। তো পটলটা দিয়ে এই বেসিক্যালি আমাদের না পটলের সময়টা আসলে এই রান্নাটাই বেশি হয়, কারণ কর্তামশাই যেহেতু পটল অতটা পছন্দ করে না, হয়তো দু এক পিস যদি খেলো খেলো, তো ওই জন্যই মানে এইরকম রান্নাটাই বেশি হয়। পটল আলু সিম্পল করতে পারি না, তো সোয়াবিন দিতে হবে, মেয়েটাও পটল খায় না, সোয়াবিন খাবে আলু খাবে, এই জন্য সোয়াবিন আলু দিয়েই করি পটল দিয়ে। তো খারাপ লাগে না, কিন্তু সেই রেসটা পাই না, পটল আলুর যে রেসটা সেটা পাই না। তো যাই হোক, এখন পটল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, তারপরে আসছি আবার। বন্ধুরা দু এক মিনিট মতন কষিয়ে এবারে আমি দিয়ে দেবো জল, যেহেতু উচ্ছে ভাজা আর এই তরকারিটাই হচ্ছে তাই একটু বেশি করেই জল দেবো। আর যেহেতু আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো এই যে এই হচ্ছে জল দেওয়ার পালা। আর সবই কিন্তু দেওয়া হয়ে গেছে, গরম মশলা পর্যন্ত দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে সেদ্ধ করে ফাইনালি কেমন হলো না হলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো লঙ্কার গুঁড়োটা কিন্তু একদম হালকা করে দিয়েছি, এই জন্য কালারটা হালকাই এসছে। তো চলো এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন লো ফ্লেমে, এখন হাই ফ্লেমে আগে ফুটিয়ে নেব, তারপরে লো ফ্লেমে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতন রান্না করব, তাহলে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা যেমনকার তেমনই থাকবে। তাহলে হাই ফ্লেমে করলে কী হবে, ঝোলটা জালদা হয়ে যাবে, আলুগুলো যেই কা সেই শক্তই থেকে যাবে। তো চলো এটা এখন ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে রান্না করে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁচ সাত মিনিট মতন তো রান্না করে নিলাম। এই দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর সোয়াবিন আর পটল তো অটোমেটিক সিদ্ধই হয়ে যায় তাড়াতাড়ি। তো ঝোলটাও কিন্তু যেই কা সেই আছে। তো চলো এবার তরকারিটা নামিয়ে নেবো, কারণ সব কিছুই দেওয়া হয়ে গেছে, চিনি বলো গরম মশলা বলো সব দেওয়া কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেব। তো আজকের রান্নাবান্না এই, কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর কালকের একটু চাটনি ছিল, ওটা আবার একটু হালকা চিনি দিয়ে গরম করে দিলাম, তো কর্তামশাই খাবে তাই জন্য। তো রান্নাবান্না তো কমপ্লিট, তো এখানেই রান্নার ভিডিও অবশ্য শেষ করছি।
এরপরে চলে আসবো দুপুরে খাওয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, মানে চলে এসেছি। তো চলো আজকে শনিবার, তো মেনুতে যে কী কী রেখেছি চলো প্রথমে সেটা দেখে নেব। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভাত, রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে আলু পটল সোয়াবিনের তরকারি, রয়েছে উচ্ছে আলু সিদ্ধ মাখা, রয়েছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকের মানে শনিবারের মেনু। তো চলো খাওয়া শুরু করা যাক। তো এই দেখো আলু উচ্ছেটা কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর কাঁচা লবণ দিয়ে মেখেছি। আমার কিন্তু উচ্ছে সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, ভাজার থেকেও বলতে পারো উচ্ছে সেদ্ধটা বেশি ভালো লাগে। আর ভাজা যদি একটু গোল গোল করে মচমচ করে ভাজা হয় সেটা ভীষণ ভালো লাগে। তো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই উচ্ছে সেদ্ধ মাখাটা দিয়ে দারুণ লাগছে বন্ধুরা খেতে। তিতো খেতে যারা পছন্দ করে তারা অবশ্যই বুঝবে এই ব্যাপারটা। তো যাই হোক চলো উচ্ছে আলু সেদ্ধ মাখা দিয়ে খেয়ে নিই, তারপরে সোয়াবিন দিয়ে খাবো। তো ওই দেখো কতটা ভাত কিন্তু উচ্ছে আলু সেদ্ধ মাখা দিয়ে খেয়ে নিলাম। এবার হচ্ছে আলু পটল সয়াবিন। তো তোমরা তো জানোই পটল আলু তরকারি শুধু করলে আবার কর্তামশাই খেয়ে খাবে না, মেয়েটাও খাবে না, সেই জন্য একটু সোয়াবিন দিয়ে দিই। আর এই যে একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম। তখন আলু সিদ্ধ মাখায়, আলু উচ্ছে সিদ্ধ মাখায় কাঁচা লঙ্কা খেয়েছি, তাই এখন কাঁচা লঙ্কাগুলো সাইড করে নিলাম। তো বেশি ঝাল ঝাল কিছুই হয়নি, লঙ্কা চিড়েই করেছি, তাই মেয়েটাও কিন্তু ঝোলটা খেতে পেরেছে। আর ওকে এখন একটু একটু ঝোল খাওয়াও শেখাচ্ছি, তাহলে ভালো পরবর্তীকালে। তো যাই হোক হালকা পাতলার ওপর কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছে। কিন্তু আমার কর্তা খেতে বসে নাক তুলছিল, বলছিল ভালো লাগছে না, কারণ মশলা বেশি নেই না ওই জন্য, বুঝেছো তো। তো যাই হোক আমার তো খুব ভালো লাগে পটল আলু সোয়াবিন, আমি সবই খাই, ওই জন্য আমার কোনো অসুবিধার কারণ কিছু হয় না। তো চলো এবার একটু পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে পাঁপড় দিয়ে একদম জমিয়ে খাবো। তো যেহেতু কালকে নীল পূজো, আজকে একদম পুরোপুরি নিরামিষ। তো তোমরা কারা কি করছো বা কি খাচ্ছ আজকে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আর কি বলবো, খাওয়া দাওয়া আজকের মতন এখানেই শেষ। তো চলো ভিডিওটাও এখানে শেষ করছি।